হ্যালো বন্ধুরা, দেখেন আমার বউ বিছন বানাচ্ছে। বিছন বিছন মানে পাংখা, আপনারা কি বলেন? আমাদের রেডিমেড বিছন হচ্ছে বন্ধুরা। আপনাকে মনে আছে কি না, আগের দিনে মানুষে যেটা করতো যে আমরা সেটাই করছি, দেখতে পাচ্ছেন। আমাদের বিছনটা ভেঙে গেছে, আমাদের বাবু ভেঙে দিয়েছে, তার জন্য বন্ধুরা এখন আমার বউ এই সুপারির মানে যেটা ডাইগা থাকে সেটা দিয়ে এত সুন্দর বিছন হয় বলবেন না। তো বন্ধুরা দেখছেন, ভালো মতন কেটে নিবে। এটা বন্ধুরা ইন্ডিয়ান বিছন, আমরা চাইনিজ বিছন ব্যবহার করি না, এটা হলো আমাদের ইন্ডিয়ান বিছন pakha। আপনারা কি বলেন এটাকে আমরা জানি না, আমরা এটাকে বিছন বলি, pakha বলি। কারিকর কি খবর,
কি পাখা? হুম হুম।
pakha বানাও।
ওই বাবুর গরম লেগে গেল।
তো আমরা এটাকে ব্যবহার করব পুরোনো বিছনের, মাত্র এটাকে লাগিয়ে দেব, তাই হয়ে যাবে। এরকম না তো এরকম দাও, খারাপ হলে। হুম। তো বন্ধুরা আমি ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছেন সিদ্ধ ভাত, সুদা মুদা ভাত, কি খাবেন আর। আর আমার বউ বিছন বানাচ্ছে।
এত মোটা না এটা।
এ মাত্র ফ্যান আসলো বন্ধুরা, দেখেন আমাদের রেডিমেড ফ্যান কোথায় ঝুলে রাখছি। ও এটা না ওই নেই বোধহয়। তো একজন গ্যারেজে কাম করে, পোলাসে ধরা পারে না, ওই পোলাস খালি খুলে জায়গা ওর পরে না। আমি কই এই পোলাস ধরে বোধহয় আমার এই জেনে এই জেনে মাথার মধ্যে ধরে পোলাস।
এখানে এনে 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 এনে
হুম এনে ধরে ওই এই জেনে ধরে এই জেনে ধরে এনে হ্যাঁ এনে ধরলে জোর পাবা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বিছান তৈরি হয়ে গেছে।
হয়ে গেছে গা।
কি ঠান্ডা লাগে না, গরম গরম।
সত্যি কি ঠান্ডা হাওয়া লাগে, ফ্যানের থেকে এটা ভালো লাগে বেশি।
তো বন্ধুরা আমাদের রেডিমেড বিছন দেখেন। তো বন্ধুরা কার কার বিছনটা দেখে ভালো লাগছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা
জুবাল বাংলি।
তো বন্ধুরা মিলবো আবার পরবর্তী, ঠিক আছে বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন, ঠিক আছে বন্ধুরা। তো মিলবো আবার পরবর্তী ভিডিওতে, সুস্থ থাকুন।